নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার ইয়োগহোমিও চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে দর্শকবৃন্দ স্টেরয়েডের যে বিভিন্ন প্রোডাক্টগুলো আছে বা বিভিন্ন মেডিসিন আছে বা স্টেরয়েডাল যে ইঞ্জেকশনগুলো হয়, সেটা থেকে আমাদের কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং সেই পার্শ্ব প্রতিক্রিয়া থেকে বাঁচতে আমরা কী কী হোমিওপ্যাথি ওষুধ আমরা নিতে পারি বা চিকিৎসা আমরা নিতে পারি, আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব দর্শকবৃন্দ। আশা করব আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। দর্শকবৃন্দ, আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু স্টেরয়েডের ব্যবহার বিভিন্ন প্রোডাক্টে বা বিভিন্ন মেডিসিনে থাকে। যেমন ধরুন কোনো একটা ন্যাজাল স্প্রে হতে পারে, কোনো একটা ফেসিয়াল ক্রিম হতে পারে, বা অ্যাস্থেমার কোনো একটা ওষুধ হতে পারে, বা অ্যালার্জির কোনো একটা ওষুধ হতে পারে, বা আজকালকার দিনে অনেকে কিন্তু যৌন উত্তেজক বিভিন্ন ধরনের বড়ি ব্যবহার করেন, তার মধ্যেও কিন্তু স্টেরয়েডাল যে এফেক্টটা সেটাও কিন্তু থাকে। এছাড়াও দর্শকবৃন্দ, অস্টিওআর্থারাইটিস বা রিউমাটয়েড আর্থারাইটিসের বিভিন্ন ধরনের মেডিসিনে, এছাড়াও বিভিন্ন রকমের যে মাসেল সাপ্লিমেন্টগুলো আছে বা যারা বডি বিল্ডিং করেন তারা যে সাপ্লিমেন্টগুলো গ্রহণ করেন তার মধ্যেও কিন্তু কিছু কিছু স্টেরয়েড দেওয়া থাকে, যার জন্য আমাদের শরীরে বিভিন্ন রকমের কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া দেখতে পাওয়া যায়। এই স্টেরয়েড প্রোডাক্টগুলো যখন আপনি অনেক দিন ধরে ব্যবহার করবেন তখন আপনি বুঝতে পারবেন যে এইগুলোর যে সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সেগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত চলতে পারে। দর্শকবৃন্দ, এই স্টেরয়েডগুলো হলো একটা আর্টিফিশিয়াল হরমোন বা বলতে পারেন যে ম্যান মেড হরমোন বা মানুষ দ্বারা তৈরি একটা হরমোন। কিডনির উপরে কিন্তু অ্যাড্রিনাল গ্ল্যান্ড থাকে এবং যেখান থেকে গ্লুকোকর্টিকয়েড বা কর্টিসল, মিনারেলোকর্টিকয়েড এবং অ্যান্ড্রোজেন, এই যে তিনটে হরমোন হয়, এই তিনটে হরমোন কিন্তু নিঃসৃত হয়। আপনারা বাইরে থেকে গ্লুকোকর্টিকয়েড বা কর্টিসল যে হরমোনটা আছে সেটাই কিন্তু আপনারা নিয়ে থাকেন। দর্শকবৃন্দ, এই যে আর্টিফিশিয়াল হরমোন বা এই যে স্টেরয়েড, এটা কিন্তু দু টাইপের হয়, একটা হলো কর্টিকোস্টেরয়েড এবং একটা হলো অ্যানাবলিক। এই যে কর্টিকোস্টেরয়েড, এটা কিন্তু দর্শকবৃন্দ বিভিন্ন ধরনের যে পেন কিলার মেডিসিনগুলো আছে, যেমন ধরুন অস্টিওআর্থারাইটিসের মেডিসিন বা রিউমাটয়েড আর্থারাইটিসের মেডিসিন বা হয়তো এনি ইনফ্লামেটরি যে মেডিসিনগুলো হয়, সেটার মধ্যে কিন্তু এই কর্টিকোস্টেরয়েড যে প্রোডাক্ট বা কর্টিকোস্টেরয়েড যে উপাদান সেটা কিন্তু দেওয়া থাকে। আর এই যে অ্যানাবলিক, এটা কিন্তু দর্শকবৃন্দ বিভিন্ন ধরনের যে হেলথ সাপ্লিমেন্টগুলো আছে বা বডি বিল্ডিং সাপ্লিমেন্টগুলো আছে বা ধরুন টেস্টোস্টেরন বৃদ্ধির যে প্রোডাক্টগুলো আছে তার মধ্যে কিন্তু এই অ্যানাবলিক দেওয়া থাকে বা এই অ্যানাবলিক স্টেরয়েডটা কিন্তু দেওয়া থাকে। নর্মালি বা ন্যাচারালি কিন্তু দর্শকবৃন্দ আমাদের শরীরে যদি এই ধরনের যেমন ধরুন গ্লুকোকর্টিকয়েডস, ধরুন মিনারেলোকর্টিকয়েডস বা অ্যান্ড্রোজেন, এই যে হরমোনগুলো আছে এগুলো যদি কমে যায় বা কম পরিমাণে থাকে তখনই কিন্তু অ্যাড্রিনাল গ্ল্যান্ড থেকে এই হরমোনগুলো নিঃসৃত হয়। তো দর্শকবৃন্দ, যখনই আপনারা বাইরে থেকে কোনো স্টেরয়েড ব্যবহার করেন বা স্টেরয়েড জাতীয় কোনো একটা প্রোডাক্ট ব্যবহার করেন তাতে কি হয় যে বডির যে একটা ন্যাচারাল প্রসেস বা বডির যে একটা প্রাকৃতিকগত একটা যে প্রসেস যেটাকে রিলিজ করার, সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয় এবং নষ্ট হওয়ার পরেই বিভিন্ন ধরনের সাইড এফেক্ট কিন্তু শরীরের মধ্যে দেখা যায়। দর্শকবৃন্দ, এই যে স্টেরয়েডের সাইড এফেক্ট, এটা কিন্তু দু টাইপের হয়, একটা শর্ট টার্ম সাইড এফেক্ট, একটা long term side effect. Short term side এফেক্টের মধ্যে আমরা যেটা বেশি দেখতে পাই সেটা হলো নজিয়া বা বমি বমি ভাব, ভমিটিং বা বমি, বা হয়তো কারো মুড সুইংয়ের সমস্যা হতে পারে, চুল পড়ার কোনো সমস্যা হতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ, ব্রণের সমস্যা বেড়ে যেতে পারে, বা হয়তো পেশেন্টের অনেক দিন ধরে ঘুম হচ্ছে না বা ইনসোমিনিয়ার সমস্যা হচ্ছে, ডাইজেস্টিভ সিস্টেমের সমস্যা হচ্ছে, বা পরিপাকতন্ত্রের বিভিন্ন রকমের সমস্যা লেগে থাকছে, যেমন ধরুন গ্যাসের সমস্যা, অ্যাসিডের সমস্যা, কনস্টিপেশনের সমস্যা। আর যদি আমি লং টার্মের সাইড এফেক্ট বলতে চাই বা পার্শ্ব প্রতিক্রিয়া বলতে চাই, তাহলে বলবো দর্শকবৃন্দ, বিপি বা ব্লাড প্রেশারের একটা কিন্তু সমস্যা হয়। হয়তো আপনার ব্লাড প্রেশার হাই হয়ে গেল বা লো হয়ে গেল, বা দর্শকবৃন্দ অনেকদিন ধরে এই স্টেরয়েড প্রোডাক্টগুলো ব্যবহার করলে বা স্টেরয়েড ব্যবহার করলে ডায়াবেটিসের সমস্যা হয়, বিভিন্ন রকমের যে হার্টের অসুখগুলো আছে সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যায়। এছাড়াও দর্শকবৃন্দ, এই যে স্টেরয়েড ব্যবহার করলে ওয়েট গেইন কিন্তু হয় বা আপনি কিন্তু ওবেস হতে পারেন। তাছাড়াও বডিতে ফ্লুইড রিটেনশনের একটা সমস্যা দেখতে পাওয়া যায়। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে স্টেরয়েড ব্যবহার করলে চোখের মধ্যে ক্যাটারাক্ট বা ছানির যে একটা সমস্যা সেটা কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। এছাড়াও দর্শকবৃন্দ, এই যে অ্যানাবলিক স্টেরয়েডটা আছে, এটা যখন ছেলেরা বেশি ব্যবহার করে এদের কিন্তু গাইনোকোমাস্টিয়ার মতো একটা সমস্যা দেখতে পাওয়া যায়। এছাড়াও পিই বা প্রিম্যাচিওর ইজাকুলেশন, ইরেকটাইল ডিসফাংশন এই জাতীয় যে যৌন সমস্যাগুলো আছে সেইগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। এছাড়াও দর্শকবৃন্দ, অ্যালোপেশিয়ার সমস্যা বা হয়তো চুল পড়ার যে সমস্যা সেটাও কিন্তু বেশি দেখতে পাওয়া যায়। এছাড়াও দর্শকবৃন্দ, আপনি যখন প্রচুর পরিমাণে স্টেরয়েড ব্যবহার করবেন, আপনার যে বোন আছে বা হাড়ের যে ডেনসিটি আছে বা হাড়ের যে ঘনত্ব আছে সেটা কিন্তু কমে যাবে। এর ফলে কি হবে যে হাড় সহজে কিন্তু ভঙ্গুর হবে। এবং যারা প্রেগনেন্ট মহিলারা আছেন তারা যদি স্টেরয়েড প্রোডাক্ট ব্যবহার করেন বা স্টেরয়েড ব্যবহার করেন, তাদের সন্তানদের ক্লেফট প্যালেট হওয়ার সম্ভাবনাটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। এবার বলবো দর্শকবৃন্দ যে স্টেরয়েডের সাইড এফেক্ট কাটানোর জন্য আমরা কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে পারি। প্রথমেই বলে রাখি যে স্টেরয়েডের সাইড এফেক্ট কাটানোর জন্য কিন্তু দর্শকবৃন্দ এই স্টেরয়েড থেকেই তৈরি কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আছে, যে মেডিসিনগুলো আপনারা যদি নিয়ম মেনে ঠিকঠাকভাবে সেবন করেন তাহলে দেখবেন যে আপনাদের যে স্টেরয়েড যে সাইড এফেক্টটা আছে সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। আজকের প্রথম যে ওষুধ সেটা হলো দর্শকবৃন্দ প্রেডসিনন 200। এতে আমরা দেখতে পাই যারা প্রেস্টিনন যে স্টেরয়েডটা আছে সেটা যদি যথেচ্ছভাবে ব্যবহার করে না আইবিএসের সমস্যায় ব্যবহার করা হয়, আলসারেটিভ কোলাইটিসের সমস্যায় ব্যবহার করা হয়, ডায়রিয়ার সমস্যায় ব্যবহার করা হয়, অ্যাস্থেমার সমস্যায় ব্যবহার করা হয়, ক্রোন ডিজিজের সমস্যায় ব্যবহার করা হয়। এই যে স্টেরয়েডটা, এটা যদি যখন আপনি যথেচ্ছভাবে ব্যবহার করবেন, যার ফলে আপনার যদি কোনো সাইড এফেক্ট হয় তাহলে আপনি প্রেডসিনন 200 যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা 2 ফোঁটা করে সপ্তাহে দুবার আপনি কিন্তু খালি পেটে সকালে ঘুম থেকে উঠে কিছুদিন সেবন করতে পারেন বা কয়েক সপ্তাহ পর্যন্ত সেবন করতে পারেন। দেখবেন যে এই ওষুধটা যখন আপনি সেবন করবেন তার সাথে সাথে কিন্তু আপনার যে স্টেরয়েডের সাইড এফেক্ট ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে।
কিন্তু দর্শকবৃন্দ, এর সাথে আপনার যা কনস্টিটিউশনাল মেডিসিন সেটাও কিন্তু আপনাকে সেবন করতে হবে, যাতে কিনা আপনার যে আদার যে সমস্যাগুলো সেটাও কিন্তু আস্তে আস্তে কমে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, কর্টিসন 200। এটা কিন্তু দর্শকবৃন্দ কর্টিসল যে স্টেরয়েড হরমোনটা আছে সেখান থেকে কিন্তু তৈরি। এতে আমরা দেখতে পাই যে আপনি যদি কর্টিসল স্টেরয়েড হরমোনটা যথেচ্ছভাবে ব্যবহার করেন, তার সাইড এফেক্ট অনুযায়ী আপনার যদি ইনসোমিনিয়ার সমস্যা হয়, আপনার যদি মুড সুইংয়ের সমস্যা হয়, একনির সমস্যা হয়, হেয়ার ফলের সমস্যা হয়, অ্যালোপেশিয়া অ্যারিওটার যে সমস্যা সেটাও যদি হয়ে থাকে, যদি আপনার অ্যাস্থেমা বেড়ে যায়, তাহলে আপনি কর্টিসন যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 200 পোটেন্সি 2 ফোঁটা সপ্তাহে দুবার সকালে ঘুম থেকে উঠে আপনি যদি কিছুদিন সেবন করেন, দেখবেন যে আপনার এই ধরনের সাইড এফেক্ট কিন্তু আস্তে আস্তে কম হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, অর্চিটেনাম 200। আপনি অ্যানাবলিক যে স্টেরয়েডটা আছে সেটা যদি আপনি যথেচ্ছভাবে ব্যবহার করেন, তার যদি কোনো সাইড এফেক্ট হয় আপনার মধ্যে, তাহলে আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এতে আমরা দেখতে পাই যে ছেলেদের ক্ষেত্রে পিইর সমস্যা বা প্রিম্যাচুর ইজাকুলেশনের সমস্যা, ইরেকটাইল ডিসফাংশনের সমস্যা, অনেকের মাসেলের যে স্ট্রেংথ বা মাসেলের যে শক্তিশীলতা বা মাসেলের যে একটা স্ট্রেচেবিলিটি সেটাও কিন্তু অনেকটা কমে যায়, এতে আপনি কিন্তু অনেকটা দুর্বল হয়ে পড়েন। তাহলে আপনি এই অর্চিটিনাম 200 2 ফোঁটা সপ্তাহে দুবার আপনি যদি কয়েক সপ্তাহ ব্যবহার করেন বা সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে ওষুধের কথা বলবো দর্শকবৃন্দ, সেটা হলো ব্যারাইটা ফস। অনেক বাচ্চারা আছে যারা কিনা ছোটবেলা থেকে সর্দি, কাশি, অ্যালার্জিক সমস্যা বা অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যায় ভুগছেন এবং সেই ভোগার জন্য তারা কিন্তু প্রচুর পরিমাণে স্টেরয়েড জাতীয় প্রোডাক্ট বা স্টেরয়েড জাতীয় মেডিসিন তারা ব্যবহার করছে। এতে কি হচ্ছে যে বয়সের সাথে সাথে তাদের হাইট কিন্তু বা উচ্চতা কিন্তু বাড়ছে না। এই সমস্যার সমাধানের জন্য আপনি কিন্তু ব্যারাইটা ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা 30 পোটেন্সি যদি আপনি বাচ্চাদেরকে দেন, তাহলে 2 ফোঁটা করে সপ্তাহে 3 বার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে যদি আপনি কয়েক সপ্তাহ পর্যন্ত সেবন করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু সমাধান হবে। আর যদি আপনার বয়স 15-র উপরে হয়, তাহলে ব্যারাইটা ফস 200 2 ফোঁটা 1 চামচ জলের সাথে সপ্তাহে দুবার কয়েক সপ্তাহ পর্যন্ত যদি আপনি ব্যবহার করেন, দেখবেন যে আপনার এই টাইপের সমস্যা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, ক্যালকেরিয়া ফস। ক্যালকেরিয়া ফসের মধ্যে আমরা দেখতে পাই যারা রিউমাটিক আর্থারাইটিস বা অস্টিও আর্থারাইটিস বা বিভিন্ন ধরনের পেন কিলার যে স্টেরয়েডাল প্রোডাক্টগুলো আছে বা স্টেরয়েডাল মেডিসিনগুলো আছে, সেটা যখন তারা অনেক দিন ধরে ব্যবহার করছে, তার ফলে তাদের কি হচ্ছে যে বোনের ডেন্সিটিটা কমে যাচ্ছে, হাড়ের ঘনত্বটা কমে যাচ্ছে, তাতে তারা হালকা চলাফেরা করছে, তাতেই তাদের প্রচুর পরিমাণে পায়ে হাতে যন্ত্রণা, প্রচুর পরিমাণে হাড়ে হাড়ে ব্যথা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এতে আপনি ক্যালকেরিয়া ফস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার 200 পোটেন্সি সপ্তাহে দুবার সকালে ঘুম থেকে উঠে খালি পেটে যদি আপনি কিছুদিন সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। দর্শকবৃন্দ, এই ঔষধগুলো আপনার শরীরে যে সাইড এফেক্ট আছে বা স্টেরয়েড ব্যবহারের ফলে যে সাইড এফেক্টগুলো দেখা যায় বা পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায়, সেইগুলো সমাধানে কিন্তু প্রচুর পরিমাণে আপনাকে হেল্প করবে। তবে মনে রাখা দরকার যে এই ওষুধগুলোর সাথে সাথে আপনাকে কিন্তু আপনার যে কনস্টিটিউশনাল মেডিসিন বা আপনার ভাবনা চিন্তার সাথে, মনের সাথে, মানসিক সমস্যার সাথে, শারীরিক সমস্যার সাথে আপনার যে কনস্টিটিউশনাল মেডিসিনটা আসবে সেটাও কিন্তু আপনাকে এর সাথে সেবন করতে হবে। তাতেই দেখবেন যে আপনার যে সুস্থতা সেটা কিন্তু আরও দ্বিগুণ হারে বৃদ্ধি পাবে এবং আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তার জন্য আপনাকে অবশ্যই কনস্টিটিউশনাল মেডিসিন জানার জন্য কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে। এর সাথে বলবো দর্শকবৃন্দ কিছু জরুরি পরামর্শ। প্রথমেই বলে রাখি, যে স্টেরয়েড প্রোডাক্ট আপনি মাখছেন সেটাও কিন্তু আস্তে আস্তে বন্ধ করতে হবে, কারণ সেটাও যদি আপনি মাখতে থাকেন তাহলে কিন্তু আপনার যে স্টেরয়েডের সাইড এফেক্ট সেটা কাটবে না। নেক্সট বলবো দর্শকবৃন্দ, আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। এতে কি হবে যে আপনার যে সাইড এফেক্টগুলো ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো যে আপনার যখন সাইড এফেক্ট দেখা যাবে তৎক্ষণাৎ দেরি না করে আপনাকে কিন্তু কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে, কারণ আপনি যত দেরি করবেন ততই কিন্তু আপনার পার্শ্ব প্রতিক্রিয়াগুলো আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে রেস্ট নিতে হবে। এতে কি হবে যে ঔষধগুলো আপনার কিন্তু ঠিকঠাক করে কাজ করবে, এতে আপনি দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন। নেক্সট বলবো যে আপনাকে প্রতিদিন বা নিয়মিত একটা এক্সারসাইজ করতে হবে বা শরীর চর্চা করতে হবে। এতেও দেখবেন যে আপনার মাসেল যে স্ট্রেংথটা ছিল বা হাড়ের যে ব্যথা বেদনাগুলো ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। আশা করব দর্শকবৃন্দ আজকের যে এই আলোচনা অর্থাৎ স্টেরয়েডের যে পার্শ্ব প্রতিক্রিয়ায় হোমিওপ্যাথিক ভূমিকা, এটা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসেছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনারও যদি কিছু সাজেশনে দেওয়ার থাকে বা কোনো কিছু কোশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ইয়োগহোমিও চ্যানেল। দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।